মঙ্গলবার ডুকলী আরডি ব্লকের অন্তর্গত বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে সোশ্যাল অডিট ইউনিটের পক্ষ থেকে এক বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়। এই গ্রাম সভাতে ভারত সরকারের বিভিন্ন স্কিমের উপর আলোচনা করা হয়। মঙ্গলবার ডুকলী আরডি ব্লকের অন্তর্গত বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে সোশ্যাল অডিট ইউনিটের পক্ষ থেকে এক বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়েছিল। এই গ্রাম সভাতে ভারত সরকারের বিভিন্ন স্কিম যেমন MGNREGA, JJM, SBMG, NSAP, সমগ্র শিক্ষা স্কিম, এরকম 60টা স্কিমের উপর আলোচনা করা হয়। বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে সোশ্যাল অডিট করার পরে সেই রিপোর্টগুলি তুলে ধরা হয়েছে গ্রামবাসীদের সামনে এবং এইখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে।
নমস্কার ম্যাডাম, আপনাকে স্বাগত এশিয়ান টাইমসের পর্দায়। আজকে যে গ্রামসভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে গ্রামসভাটা হয়েছে আর এখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আজকের গ্রাম সভাটা স্পেশাল গ্রাম সভা ছিল। সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার 7টা স্কিম, মানে MGNREGA সহ, MGNREGA ছাড়াও জল জীবন মিশন এবং এরকম আরও মানে টোটাল 7টা স্কিমের উপরে আমরা সোশ্যাল অডিট করেছিলাম। সোশ্যাল অডিটটা মানে বাড়ি বাড়ি গিয়ে করা হয়। এই গ্রাম পঞ্চায়েত, বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের সোশ্যাল অডিট করার পরে আজকে এখানে গ্রাম সভার মাধ্যমে সেই সোশ্যাল অডিটের রিপোর্টটা তুলে ধরা হয়েছে গ্রামবাসীর সামনে এবং এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে যে রিপোর্ট পেশ করা হয়েছে সেটার উপরে, সেটা নিয়েই আজকের গ্রাম সভা ছিল।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমি সোশ্যাল অডিট ইউনিট মানে ত্রিপুরার ডাইরেক্টর।
ধন্যবাদ।
ভারত সরকার একটি অ্যাপ চালু করেছে, সেটা হলো পঞ্চায়েত নির্ণয় অ্যাপ। গ্রাম সভাতে এই অ্যাপের সম্বন্ধে আলোচনা করা হয়। এই অ্যাপের মাধ্যমে সোশ্যাল অডিট গ্রাম সভার জিও 10 ভিডিওর মাধ্যমে গ্রাম সভা যা সিদ্ধান্ত হবে সেটা পোর্টালের মাধ্যমে আপলোড করা হবে। প্রত্যেকটা ব্লকে একটা করে পঞ্চায়েত ভিলেজ কমিটিতে এই অ্যাপের মাধ্যমে শুরু করা হবে। এই অ্যাপের মাধ্যমে যেগুলি ভিডিও, ফটো এবং ইস্যুগুলি নিয়ে আলোচনা করা হয়েছে সম্পূর্ণভাবে সেটা আপলোড হয়ে MIS এ দেখতে পাওয়া যাবে।
নমস্কার স্যার, আপনাকে এশিয়ান টাইমসের পর্দায় স্বাগত। আজকে যে গ্রামসভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে হয়েছে আর সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আজকের এই গ্রামসভা সোশ্যাল অডিট মহাত্মা গান্ধীর নারেগা সহ আরও 7টি স্কিমের হয়েছে, যেটা আমাদের ডাইরেক্টর ম্যাম একটু আগে এখানে বিস্তারিত বলেছেন এবং তার আলোচনার মধ্যেও সেটা প্রকাশ পেয়েছে। আমি এখানে শুধু দু তিনটে জিনিস উত্থাপন করতে চাই। সেটা হচ্ছে, এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নতুন একটা অ্যাপ ওনারা তৈরি করেছেন, যেটা হচ্ছে পঞ্চায়েত নির্ণয় অ্যাপ, যার মাধ্যমে এই সোশ্যাল অডিট গ্রাম সভা direct real time geotag photo এবং ভিডিওর মাধ্যমে এবং এই গ্রাম সভায় যা সিদ্ধান্ত হবে সেটা ডাইরেক্টলি ন্যাশনাল পোর্টাল যেটা আছে সেটাতে আপলোড হবে। আমরা এখন ফেজ ওয়ানে প্রত্যেকটা ব্লকের মধ্যে as per instruction of the ministry আমরা প্রত্যেকটা ব্লকে একটা জিপিবিসি করে অন্তত এবার আমরা এটা শুরু করছি। আজকে এখানে আমরা পঞ্চায়েত নির্ণয় অ্যাপের মাধ্যমে এই গ্রাম সভাটা করেছি এবং সেখানে রিয়েল টাইম অ্যাপের মাধ্যমে জিওট্যাগ ফটো আমরা নিয়েছি, ভিডিও নিয়েছি এবং এটার এজেন্ডা, ইস্যু যা ডিসকাশন হয়েছে সেটা সম্পূর্ণভাবে এমআইএসে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপলোড যেটা হয়েছে সেটা আপনারা সরাসরি এমআইএসেও দেখতে পারবেন এবং এটা আমরা এখান থেকে আপলোড করেছি।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই সোশ্যাল অডিট ইউনিটের নোডাল অফিসার হিসাবে কাজ করছি।
ধন্যবাদ।
বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে 7 দিন ব্যাপী সোশ্যাল অডিট করা হয়। এই গ্রাম পঞ্চায়েতে 7টা স্কিমের উপর সোশ্যাল অডিট করা হয়। গ্রাম সভাতে উপস্থিত ছিলেন সোশ্যাল অডিট ইউনিটের ডাইরেক্টর রাখি বিশ্বাস, সোশ্যাল অডিট ইউনিটের nodal officer Debashis De, district resource person Shantanu Das, Biswajit Saha, block resource person Ruma Debnath, village resource person, Dhukli RD ব্লকের বিডিও, সদর ডিসিএম, আইসিডিএস সুপারভাইজার ও অন্যান্য উপস্থিত ছিলেন। এই গ্রাম সভাতে জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
নমস্কার স্যার, আপনাকে এশিয়ান টাইমসের পর্দায় স্বাগত। আজকে যে গ্রাম সভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে গ্রাম সভাটা হয়েছে আর সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আমাদের রাজ্যে সোশ্যাল অডিট ইউনিট আছে। তো তার মধ্য দিয়ে আমরা প্রত্যেক বছর আমরা আমাদের পুরা যতগুলো আমাদের রাজ্যে যতগুলি গ্রাম পঞ্চায়েত এবং ভিসি ভিলেজ কমিটি আছে সবগুলির মধ্যে আমরা সোশ্যাল অডিট করা হয়। তো এবছর আমাদের এই ফার্স্ট প্রথম শুরু হচ্ছে এই 2024-25 অর্থ বছরে। তো তার মধ্যে আমরা এই পঞ্চায়েতের মধ্যে আমাদের অনেকগুলি স্কিমের সোশ্যাল অডিট করা হয়েছে, যেমন মহাত্মা গান্ধী নারেগা, তারপর ন্যাশনাল সোশ্যাল পেনশন স্কিম, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জল জীবন মিশন, স্বচ্ছ bharat মিশন এবং 15 ফিনান্স কমিশন। এই অর্থ বছরে যা এই পঞ্চায়েতের যে টাকা অর্থরাশি খরচ করেছে তার উপর আমরা এই পঞ্চায়েতের মধ্যে সোশ্যাল অডিট 7 দিনব্যাপী করা হয়েছে। আজকে এটার লাস্ট দিন ছিল আমাদের গ্রাম সভা এবং এই গ্রাম সভাটা একটু বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ হচ্ছে আমাদের ভারত সরকার একটা অ্যাপস লঞ্চ করেছে, পঞ্চায়েত নির্ণয় অ্যাপস লঞ্চ করেছে। তো তার মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যেক ব্লকের একটা করে পঞ্চায়েত প্রথম পাইলট বেসিসে আজকে থেকে শুরু হচ্ছে। তো তার জন্য আজকে এই গ্রাম সভাটার মধ্যে আমরা এই অ্যাপসের মাধ্যমে সব কিছু আমাদের পরিচালনা হয়েছে। অ্যাপসের মধ্য দিয়ে আমরা কী কী ইস্যু আসলো, কী কী ইস্যু আমরা এখানে ডিসলভ হলো, কী কী ইস্যু নিয়ে আলোচনা করা হলো, সবগুলি আলোচনা হয়েছে এবং যদি আমাদের এটা পাবলিক ডোমেনে থাকবে, তো আমাদের সাধারণ জনগণ যে কোনো কেউ মানে আমাদের দেশের বা রাজ্যের যে কোনো সাধারণ মানুষ যদি ইচ্ছা করে ওনারা আমাদের এই গ্রাম সভাটা কী হয়েছে, কি এটার মধ্যে কী অবজারভেশন ছিল, কী কী ডিসিশন হয়েছে, সবগুলি আমাদের অ্যাপসের মধ্যে দেখতে পাবে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি Shantanu Das, district resource person, social audit unit headquarter.
ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।